আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকে মেনলি আমরা এমন কিছু বই নিয়ে আলোচনা করব যেগুলো তোমরা যদি পড়ো তাহলে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। তো এটাকে আমি দুইটা ক্যাটাগরিতে একটু ভাগ করি। তোমার যদি মনে হয় যে তুমি একদম প্রপার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিবা এবং কোনো মানে চান্সই নিবে না যে চান্স তোমার হবে না এমন কিছু, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট চান্স যদি পেতে চাও তাহলে একটু বেশি পড়তে হবে, সো অনেক বই পড়তে হবে। আবার যদি মনে করো যে না, আমি ওভারঅল কম্প্যাক্ট একটা প্রিপারেশন নিব যাতে করে ওভারঅল আমার এর আগের প্রিপারেশন আমার খুব ভালো নেওয়া আছে, বিভিন্ন বই আমি খুব ভালো প্রিপারেশন নিয়েছি, সো এখন আমার শর্ট আকারে একটু আমি দেখবো, শর্ট আকারে পড়বো, সেক্ষেত্রে আরেক ধরনের। তো যদি আমি শর্ট আকারে বলি তাহলে বলবো যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিগত সালের যারা পরীক্ষা দিয়েছে তাদের সাথে তোমরা কথা বলে দেখতে পারো। তোমরা হাজী দানেশের জন্য একটা বইয়েরই নাম পাবা, সেটা দীপশিখা। কারণ সেখানে একদম তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কোন কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসছে সেগুলো বলে দেওয়া আছে। তার পাশাপাশি দেখা যায় যে কোশ্চেন ব্যাংক আছে যেখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যাখ্যা পাচ্ছ, অর্থাৎ তোমার কোন কোন টপিকে প্রশ্ন আসছে সেগুলোর বিস্তারিত সকল তথ্য, তার পাশাপাশি সেখানে কত কোন কোন ওই টপিকের উপর কোন কোন প্রশ্ন আসছে সেগুলো দেখা যাবে একটা করে বইয়ে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এর সাজেশনই আছে দুইশো পেজ, তার পাশাপাশি আবার দুইশো পেজ আছে তোমার কোশ্চেন ব্যাংক। সো ওটা হলো কম্প্যাক্ট একটা বই যেটাতে তোমরা আগে প্রিপারেশন ভালো আছে, সো এক নজরে সবকিছু প্রিপারেশন রিকল করতে যাচ্ছ তাহলে বেস্ট। এখন আমি সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিছু বই সাজেস্ট করব যেগুলো হাজী দানেশের জন্য তুমি যদি ওভারঅল এর আগে খুব একটা ভালো করে পড়ো নাই কিন্তু তোমরা চাচ্ছ যে ওভারঅল একটা ভালো প্রিপারেশন সবকিছু মিলে, সেক্ষেত্রে আমি যদি প্রথমে সায়েন্সের কথা বলি তাহলে ফিজিক্স এবং ম্যাথ এই দুই বিষয়ের কথা বলবো। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তোমরা জয়কলি বিচিত্রা পড়তে পারো। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো কেমিস্ট্রি প্লাসটা তোমাদের জন্য ভালো হবে। বায়োলজির ক্ষেত্রে মেডি বায়োলজি যেটা তোমার জয়কলি মেডিকেলের জন্য তৈরি করে সেটা। তাহলে এখানে তোমার চারটা সাবজেক্ট সায়েন্সের বলে দিলাম। সায়েন্সে যেহেতু যারা এ ইউনিটে পরীক্ষা দিবা তাদের ম্যাথ নেই বাট ইংলিশ আছে, সেক্ষেত্রে ইংলিশ মাস্টার, ইভেন বি ইউনিটের ক্ষেত্রেও ইংলিশে মাস্টার বই আমি সাজেস্ট করব। কিন্তু মাস্টার বইয়ের ব্যতীত তোমরা অন্য বইগুলো পড়তে পারো, কারণ কি ইংলিশে টোটাল বারো থেকে তেরোটা টপিকে প্রশ্ন আসে এবং কোন কোন টপিকে প্রশ্ন আসে তা আমরা পূর্বের ভিডিওতে বলে দিয়েছি। তো তোমরা যদি সেই ভিডিওটা দেখে ফেলো তাহলে ওই ওই টপিকগুলো শুধুমাত্র যে কোনো বই থেকে জাস্ট রুলগুলো পড়ে প্র্যাকটিস করবা, এনাফ, আর কিচ্ছু লাগবে না। সো মাস্টার এত বড় বই কেনায় আসলে কোনো লাভ নাই, তোমাদের ক্ষেত্রে যদি অন্য বই কেনা থাকে তুমি ওইটাই পড়বা, আর যদি কোনো বই কেনা না থাকে তাহলে মাস্টার কিনবা। এই দেন আমি যদি সি এবং ডি ইউনিটের ক্ষেত্রে যারা পরীক্ষা দিবা এবং বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান বিভাগ পরিবর্তন হিসাবে, সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে বলবো বাংলা বিচিত্রা বা অভিযাত্রী তোমরা পড়তে পারো, যে কোনো একটা। বিচিত্রা পড়াটাই মনে হয় আমার জন্য, আমার কাছে মনে হয় ভালো হবে, কারণ কি অভিযাত্রীতে অনেক বেশি দেয়া।
দেন যদি বলি ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে তোমরা ইংলিশ মাস্টার সেম কথা বললাম। আর জিকের ক্ষেত্রে আসলে অনেকে এমপি থ্রি, জোবাই জিকে এগুলো পড়ে, বাট আমি বলবো এত আসলে বড় করে এই অল্প সময় পড়ার কোনো সুযোগ নেই। তাই মিহির বা আলাসের বালাল ভাইয়ের যে বইগুলো আছে শর্ট আকারে মেইন মেইন টপিক যেগুলো আছে এই বইগুলো তোমরা দেখতে পারো আর কি। এরপর কমার্সের ক্ষেত্রে, কমার্সের ক্ষেত্রে বিচিত্রা যে সিরিজ আছে তোমরা এটা যদি সবগুলোর ক্ষেত্রেই পড়ো এনাফ। তো আশা করি তোমরা একটা ধারণা পেয়ে গেছো। তারপরে বলবো যে যদি কারো বই কেনা থাকে, এর আগে এই বইগুলো কেনা না থাকলেও এই রিলেটেড এমন টাইপেরই বইগুলো আছে সেগুলো থেকেও পড়তে পারো। এমন না যে এটা স্পন্সর যুক্ত ভিডিও, কেউ আমাকে একটা টাকাও দেয়নি এগুলো বলার জন্য। এগুলো আমাদের বিগত সালের যে এক্সপিরিয়েন্স এবং ওভারঅল সবকিছু মিলেই। তো আশা করি তোমাদের জন্য খুব ভালো হবে। তো আজকে পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দিও, পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো যেন নোটিফিকেশন আকারে পাও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো টেক কেয়ার, গুড বাই।